अभी मजा आएगा ना।
মুখে কাপড় দিয়ে কোনো লাভ নেই।
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
What? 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 What?
What?
আমি ভিডিও করতে করতে আসছি আর দুটো মেয়ে রাস্তাতে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে মানে মুখে ওড়না দিয়ে ঢেকছে যাতে ভিডিওতে না দেখা যায়। তো ওরা এটা জানে না যে ক্যামেরাতে ওড়না দেওয়ার আগেই ক্যামেরাতে উঠে গেছে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
ও দোস্ত, welcome to my YouTube channel. তো এই এখন বাজে দুপুর 12টা। তো এই দুপুরবেলাতে ভিডিও করার একটাই উদ্দেশ্য আমার।
ও, তাই নাকি?
আমার পাশের গ্রামে যাওয়ার জন্য একটা মাঠের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, শুধু এই রাস্তাটা দেখানোর জন্যই কেবলমাত্র ভিডিওটা করা। তো চারি সাইডে মাঠের জমি, মাঝখান দিয়ে সরু রাস্তা, আবার তারপরেও আবার আঁকা বাঁকা। তো আমি যাচ্ছি বিশেষ কোনো দরকারে না, আমার একটা বন্ধু আছে, বন্ধুর বাড়িতে একটু সামান্য একটু দরকার আছে, তো ওই বন্ধুটার বাড়িতে যাচ্ছি আমি। তো দুপুরবেলায় রাস্তাতে কেউ নেই বা মাঠেও খুব একটা লোক বেশি নেই, তো আমরা বন্ধুটার বাড়িতে আমি যাব বলে বেরিয়েছি। তো এই যে রাস্তাটা কত এঁকা বাঁকা। আবার 2 নম্বর কথা হচ্ছে চারি সাইডে ভুট্টার জমি, মানে যে যাক। আর দেখো শুধু মাঠটা কীরকম সেটাই দেখতে থাকো, মানে একদম পুরো ফাঁকা মাঠ। এইগুলা দুই একটা বাড়ি আছে, মানে এবার দুই একটা করে বাড়ি শুরু হলো, মানে 3-4 কিলোমিটার রাস্তা, কোনো লোকজন কেউ নেই। এইগুলো সব নতুন বাড়ি হচ্ছে গ্রামের মধ্যে, তো একদম গ্রামের সাইডে যাকে বলে আর কি। তো ফাইনালি গাইজ আমি এখন মাঠের রাস্তায়। এটা হলো চিচুড়িয়া টু গোপীপুর মাঠের রাস্তা। এই রাস্তাটা এমন একটি সরু রাস্তা, মানে একটা যদি বড় গাড়ি যায় আর একটা বাইক যাওয়ার মতো পরিস্থিতি থাকে না। আর 2 নম্বর কথা হচ্ছে চারি সাইডে মাঠ, দুই একটা বাড়ি আছে, রাতের বেলাতে কেউ থাকে না, একদম পুরো ফাঁকা। যদি কাউকে কিডন্যাপও করে কেউ, তো দেখার মতো লোক কেউ থাকবে না। এখন দুপুরবেলায় তাই রাস্তায় লোক নেই। এই একটা কাকা মাঠের দিকে যাচ্ছে হয়তো। আরে মাঝে মধ্যে এক একটা বাড়ি হয়েছে, আগে বাড়ি ছিল না, এখন মাঝে মধ্যে এক একটা হয়েছে। এই বাড়িটা পুরো নতুন, এই দিনকে কদিন আগে থেকে শুরু করলো। এই এক একটা টোটো আসছে এখন।
মুখে কাপড় দিয়ে কোনো লাভ নেই। আমি ভিডিও করতে করতে আসছি আর দুটো মেয়ে রাস্তাতে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে মানে মুখে ওড়না দিয়ে ঢেকছে যাতে ভিডিওতে না দেখা যায়। তো ওরা এটা জানে না যে ক্যামেরাতে ওড়না দেওয়ার আগেই ক্যামেরাতে উঠে। এর ভিতর দিয়ে ভিডিও করলে গ্রামের মানুষরা এমনি একটু বেশি মুখের দিকে তাকায় যে কি করছে ছেলেটা, ভিডিও করছে, কেন করছে, অনেক রকম উদ্দেশ্য হয়। এখানে দুজন সাইকেল নিয়ে রাস্তার মাঝখানেই দাঁড়িয়ে আছে, তো ওদের দুজনের মাঝখান দিয়ে আমি বেরিয়ে চলে আসলাম। এই দেখো, আমাদের এখান দিয়ে একটা কারেন্টের লাইন গিয়েছে অনেক বড়। ভাই, মাঠের রাস্তার ভিউ দেখলে মানে একটি কেমন। এখানে সব আমাদের এই বেথুয়াডহরি প্রপার বাজার থেকে অনেক ছেলে মেয়েরা আসে এখানে ঘুরতে, এই মাঠের রাস্তা দেখতে, আবার প্লাস হচ্ছে ভুট্টা চুরি করতে। অনেকজনই ভুট্টা চুরি করতে আসে, ভুট্টা চুরি করতে আসে, খেজুর গাছের রস চুরি করতে আসে। জায়গাটা দারুণ। ফাইনালি গাইস, আমি চলে এসেছি আমাদের চিচুড়িয়া গ্রামের ভিতরে ঢুকে পড়েছি। তো আমার গ্রামে যে হাইফাই খুব একটি অবস্থাওয়ালা ফ্যামিলি বা এরকম না, সব ভাই গ্রামের মানুষ। বাড়িঘর খুব একটা প্রপারে যাদের দোতলা তিনতলা বাড়ি আছে ওদের মতো না, এমনি নর্মাল সব। তো আমাদের এখানে শুধুই জঙ্গল আর জঙ্গল, যদি এমনি ফাঁকা জায়গা খুব কমই থাকে গাছপালা লাগানো, কেউ ফাঁকা রাখে না, সবাই গাছপালাটাই বেশি লাগায়। তো এখানে একটি প্রাইমারি স্কুল আছে, আমাদের এই গ্রামের একটি প্রাইমারি স্কুল। তো প্রাইমারি স্কুলটা ছোট। বন্ধুটার গ্রামে ঢুকে গিয়েছি, এই সামনেই বাড়ি, একটা পুকুর আছে, পুকুরের পরেই বন্ধুটার বাড়ি। তো যাওয়া যাক বন্ধুটার বাড়ির সামনে থেকে, আর ভিডিও বেশি করা যাবে না, হয়তো বন্ধুর ফ্যামিলি দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
खत्म। Bye bye, tata, good bye, गया।